দিলীপ রাজকন বৈশিষ্ট মুেরও জন্ম কথা শুনিতে সম্পতি ভাদ্র মাসে কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দ জন্মেন ধরাতে বশিষ্ঠ কয় হেন রাজা শুন ভক্তি মনে নারায়ণ স্বর্গতাজি কিসের কারণে এই পৃথিবীতে জন্মে দৈব কি সেই পূর্ণ কথা বলি তোমার গোচরে পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাতি পৃথিবীর দুঃখ দশা দেখি শুলো পানি এই ধীর দেবগণ চলো যাই ব্রহ্মার সকাশে করি বউ আজি কংসের বিনাশে অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে ব্রহ্মা তবে হংস পৃষ্ঠে করি আরোহণ ক্ষীর দোসাগরে লয়ে দেবগণ সাগরের তীরে স্তব করে সুরগণ স্তবে তুষ্ট হইলেন দেব নারায়ণ হেতু করেছ হেতাই আগমন ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন শিব বরে বলিয়ানো হয়ে কংসা পৃথিবীরে পৃথিবী দেয় সদা যাত না প্রচুর মহেশ্বর দিল বর ভাগিনার হাতে নিধন হইবে কংস নহে অন্ন হতে দৈব কি উদরে জন্ম করিয়া গ্রহণ পৃথিবীর দুঃখ দশা করুন নারায়ণ বলিলেন দেব মহেশ্বর পার্বতীকে সাথে দেন একটি বৎসর কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া এত বলি উমারমা সাথে তেলইয়া মথুরায় উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ দৈবকী উদরে জন্ম করি গ্রহণ মাস কৃষ্ণ পক্ষয় অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্র নিষার্ধতে সর্বদিক আলোকিত করিয়াশি হরি ধরা ধামে অবতীর্ণ রূপ ধরি কেমন রক্ষিব প্রভু কংসহত হতে ভাবি আউ পায় মরা নাই পাই জিতে অন্তর্জামী নারায়ণ অন্তরে বুঝিল পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল অনন্তর ভগবান হরি রকি পায় বাসুদেব শৃঙ্খল হইতে মুক্তি পায় মায়াময় হরির আশ্চর্যমায়াতে রক্ষি গণ অচেতন হইল নিদ্রাতে যে সময়ে ভগবান আবির্ভূত হন যশদা গর্ভেতে যোগ মায়া ব্রজে জন্মলন লন ভগবান কন বসু নন্দালয়ে তারে রাখি আসিতে হইবে নন্দকন্যা জগমায়া ভগবতীকে আনয়ন করিয়া দিবেন দৈব যেই কালে বসুদেব গমন করিল কারাগৃহে লৌহদার মুক্ত হয়ে গেল মন্দ মন্দ মেঘ গণ কর এ গর্জন মৃদু মন্দ বৃষ্টি ধারা হতেছে পতন অনন্ত দেব সর্বরূপ ধরি বাড়ি নিবারণ করে কৃষ্ণ শিরোপরি ছত্রের মতন ফনা করিয়া ধারণ শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন এইভাবে বসুদেব যাইতে লাগিল যমুনার আর তটে আসি উপস্থিত হলো বান বহিচেবান ভাবে কেমনে হইয়া পার গোকুলে যাইবে হায় কি করিব বলি কাঁদিতে লাগিল জামি নারায়ণ অন্তরে জানিল দেখিতে দেখিতে জল আসিল কমিয়া শিবারূপ শিবারূপে পার হয়ে যান মহামায়া শিবার পছাত ধরি বসুদেব যান মায়া করি বাড়ি মধ্যে পড়ে ভগবান বসুদেব কাঁদে শিরে হাত দিয়া জল ক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া যমুনা পুরে সাধ কৃষ্ণকে পাইয়া কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া সানন্দেতে বসুদেব নিয়া কলে যমুনা হইয়া পার আসিল গোকুলে অনন্তর বসুদেব আসি নন্দালয়ে যশ কটে দেখে কন্যা আছে শুয়ে মহামায়া প্রভাবেতে গোপ গোপী যত কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত যশোদা ও পুত্র না কিছুই না বুঝেছে জানে কোনো দেবরূপী জনম লোভেছে যোগ মায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানে বসু আসিল চলিয়া যোগ মায়া প্রভাবে পুন বন্ধন ঘটিল কারাগৃহ পুনরায় আবদ্ধ হইল মহামায়া সদ্যজাত শিশুর মতন ক্রন্দন করি বা মাত্র জাগে গণ একংসে করিয়া গণ দৈব কি পশ শিশু করে নিবেদন বিদিত হইয়া কংসাশি কারালয়ে দেখিল দৈব কি কোলে কন্যায় আছে শুয়ে ক্রোধে কংস ধরি বারে উদ্যত শিশুরে দৈব কি কন্যাকে হৃদে জড়াইয়া ধরে বলে বারে বার প্রাণ ভিক্ষা দাও রাজা কন্যারে আমার না শুনিয়া তার কথা পাপি পাপরূপী কংস শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস ধরিয়া শিশুর ও পদ উর্ধেতে তুলিল শিলা লক্ষ্য করে নিক্ষেপ করিল কিন্তু সেই শিশু কন্যা কংসহাত হতে আরও ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে কন্যায়ষ্ট ভূজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে দুষ্ট দূরাচার কংস শুন রে বচন কি বা লাভ হবে বোধি আমার জীবন তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হতেছে গোকুলতে অতএব নির্দোষী দৈব কি বসু দেবে হিংসা করি উভয়ের কিবা ফল হবে তারপর অষ্টভূজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ বসু ও দৈব কির করেন বন্ধন মোচন তৎপরে রূপে শত্রু করি বিনাশন পরামর্শ করে কংস লয়ে মন্ত্রীগণ জন্মাষ্টমী বত কথা হলো সমাপন জয় কৃষ্ণচন্দ্র বলি ডাক সর্বজন কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন সকল সদ তার হই বেপুরন রোগ শোগ দূরে যায় শান্তি পায় মনে জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শুনে হে গো লোক কৃষ্ণ প্রার্থনা চরণে হে অধ্যমে কৃপা করো আপনার গুণে জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ জয় শ্রী কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 রোল হরে